তোমরা এখানে খেলতেছিলে, তিনজন দেখছি না, আরেকজন কই?
বাজে।
চলে গেছে।
একটু কথা জোরে বলবা, না হয় শোনা যাবে না। আচ্ছা, তুমি গোসল করছো, এখন ঠান্ডা লাগে না? এই শীতকাল তো, এত লেটে গোসল করিও না, আর ভিজা পায়জামা নিয়ে ঘোরাফেরা করলে তোমার ক্ষতি হবে। আচ্ছা, তোমার কি নাম? জোরে বলবা।
শাহন।
শাহন। তোমার কি নাম?
সাইম।
তুমি গেঞ্জি গাইয়ে দাও, ঠান্ডা লাগে ওর। কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। মাদ্রাসা না স্কুল?
মাদ্রাসা।
মাদ্রাসা। আর তুমি কোন class?
One.
Class one. School না মাদ্রাসা?
স্কুল।
তুমি স্কুলে ক্লাস ওয়ান, এ এ মাদ্রাসা ক্লাস থ্রি, মাশাল্লাহ। আচ্ছা, তোমরা দুজন তো মুসলিম, মুসলিম না?
জি।
হ্যাঁ, নামাজ পড়ো? হুম।
জি।
তোমাদের, তোমরা দুইজন, আমি তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন?
তিনটে।
তিনটা।
তিনটা। যে তিনোটা পারবে, যে তার জন্য বিশাল একটা সুন্দর পুরস্কার আছে।
তিনটা পারবে।
রাজি তোমরা? রাজি? রেডি নেই? তবে তিনোটা পারতে হবে। তবে যে তিনোটা পারবে তারে পুরস্কার দিব।
তিনটা পারবে।
দুইটা পারলে কি দুমুনি? যেই কোনো একজনে তিনোটা প্রশ্ন পারতে হবে। রেডি? আচ্ছা, ভালো করে খেয়াল করেন, একজন একজন জিজ্ঞাসা করবো আমি। আগে তুমি বলবা, আমাদের নবীজির কি নাম বলো। এ তুমি বলে দিবা না, না হয় কিন্তু পুরস্কার ও পেয়ে যাবে। আমাদের নবীজির কি নাম বলো। জানো না? আচ্ছা দ আচ্ছা যাই হোক, ও হয়তো জানে, ভুলে গেছে। এবার তুমি বলো, তুমি বলো আমাদের নবীজির কি নাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, ভেরি গুড। একটা তো পেরে গেছে, তুমি পারো নাই। হ্যাঁ, আচ্ছা, এরে শিখিয়ে দাও, তুমি শুনছো? এবার বলো আমাদের নবীজির কি নাম?
হযরত সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, পুরো নাম আর কি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ, মনে থাকবে আমরা মুসলিম না? তো মুসলমান হয়ে যদি নবীর নাম না জানো, এটা লজ্জা। এটা কি লোটা লজ্জা, ঠিক আছে?
লজ্জা।
আচ্ছা, এবার এদিকে দেখো, তাহলে একটা হয়ে গেছে, কয়টা হয়ে গেছে?
একটা হয়ে গেছে।
এদিকে তাকাও, একসাথে দুজন লাইগা দাঁড়াও একটু। দুই নাম্বারটা করবো, কথা জোরে বলবা, না হয় শোনা যাবে না, কারণ ফোন আমার হাতে তো, আর মাইক্রোফোন নাই।
করেন।
দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমরা? হুম,
ফজরটা কোনো সময় পড়ে
ফজরটা কখনো পড়ো না, মাঝে মাঝে পড়ো না, খুব ঠান্ডা লাগে না? না, এটা করা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তুমি পড়ো? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলতে পারবা? নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ি না, এ পাঁচ ওয়াক্তের নাম বলতে পারবা? আগে তুমি বলো পাঁচ ওয়াক্তের নাম, জোরে বলবা।
সকালে যেটা পড়ি ওটার কি নাম? ফজর। ওটার কি নাম?
ফজর, দুপুর।
তারপরে দুপুর তো ওটা ওয়াক্তের নাম না, নামাজের আর ওয়াক্তের আরেকটা নাম আছে। আচ্ছা তুমি তুমি বলো, পাঁচ ওয়াক্তের নাম বলো, জোরে বলো।
সকালেরটার নাম হলো ফজর, দুপুরেরটার নাম হলো জোহর, বিকালের নাম বিকালেরটার নাম হলো আসর, মাগরিবেরটার নাম হলো মাগরিব, এশারের এশারেরটা হলো এশার।
হ্যাঁ, জোহর, আসর, হ্যাঁ, মাগরিব, হ্যাঁ, এশা, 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 হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ, ভেরি গুড। কি তোমার, তুমি তো দুইটার একটু পারলে না, এ দুইটাই পেরে গেছে। হ্যাঁ, আর একটা, আর কয়টা? আর একটা যে পারবে পুরস্কার। হ্যাঁ, তবে একটা পারতে হবে, তিনটা না হলে কিন্তু আমি দিব না। তুমি তো দুইটা পারো না, তুমি নামাজ পড়ো না, তোমার আব্বু আম্মুর কাছ থেকে তুমি শিখবা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা তো ছোট বাচ্চারাও পারে। আর আর প্রথমটা কি জানি জিজ্ঞেস করলাম, আমাদের নবীজির নাম, এগুলো শিখবা। আল্লাহ কয়জন? আল্লাহ আল্লাহ একজন।
একজন।
আল্লাহ কয়জন?
একজন।
একজন। আমাদের রব কে? আল্লাহ। আমাদেরকে কে বানাইছে?
আল্লাহ।
আল্লাহ বানাইছে। আমরা কার ইবাদত করব?
আল্লাহ।
এগুলো জানবা মাদ্রাসায়। তুমি মাদ্রাসায় পড়ো না তো, মাদ্রাসায় এসব শিক্ষা দেয়। আচ্ছা আর একটা রেডি। দোয়ায়ে কুনুত পারনি? দোয়ায়ে কুনুত, দোয়ায়ে কুনুত পারনি? আত্তাহিয়াতু পারনি? তাশাহুদ আত্তাহিয়াতু পারো না? সানা পারনি? সানা সুবহানাকাল্লাহুম্মা পারো না? আচ্ছা দোয়ায়ে কুনুত পারেন?
জি।
পুরোটা বলতে হবে সুন্দর করে, বলো জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
অনাকানো অলাকা, মাশাআল্লাহ, এ তো পারছে। কোন মাদ্রাসায় পড়ো তুমি?
মোহাম্মদপুর হেফজ কোরআন মাদ্রাসা।
ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে গত দুই দিন আগে যে মাহফিল হয়েছে এটা?
এটা এটা এখান থেকে এটা।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে। তোমার এই তোমার বাবার নাম কি?
তোতামিয়া।
তোতা মিয়া। মাদ্রাসায় পড়ো। যাই হোক, তোমার বাবা কি করে?
মাছ বেচে।
মাছ বিক্রি করে, মাছের ব্যবসা করে।
জি।
যাক মাশাআল্লাহ, ভালো, ঠিক আছে, ভালো। তুমি হেফজখানায় পড়ো?
না।
নুরানিতে, নুরানি থ্রি। আচ্ছা যাই হোক, ভালো করে পড়বো মাশাআল্লাহ। তোমার তো ভাগ্য ভালো, তুমি তিনটা প্রশ্ন করলাম তিনটা পারছে। কি রে, পুরস্কার তো এ পাবে। হ্যাঁ, তুমি একটা পারো না, তুমি ভালো করে লেখাপড়া করবা, মাদ্রাসায় পড়বা, স্কুলে পড়ে লাভ নাই। আচ্ছা যাই হোক, পুরস্কার তো তুমি পাইয়ে গেছো, আমার লস। ঠিক আছে, তোমার পুরস্কার দিব। এই ভিডিওটা আমি ইউটিউবে দিব, অনেক লোকজন দেখবে।
তো তুমি বলো, বলবা যে সবাই আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, বলো।
সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন
ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকটা ফলো করবেন।
আর ফেসবুকটা ফলো করবেন, ঠিক আছে? কেমন? হ্যাঁ, তো ভালো থাকো।
জি।